আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব কোন দুইটি সূরা পাঠ করলে, আপনি আমল করলে এই দুটি সূরা আপনাকে মেঘমালার মতো ছায়া দেবে। যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, যেদিন সূর্য মাথার আধ হাত উপরে থাকবে, সেই দিন আপনাকে ছায়া দিবে, আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, আপনার মাথায় একটি মুকুট পরিয়ে দেওয়া হবে। জুমার দিন আপনি পড়লে রাত পর্যন্ত আপনার প্রতি ফেরেশতারা রহমত নাজিল করবেন। দিনে যদি আপনি পড়েন তাহলে 3 দিন পর্যন্ত শয়তান আপনার ঘরে ঢুকবে না। যদি আপনি রাত্রে পড়েন তাহলে যেখানে পড়েছেন সেখানে 3 রাত পর্যন্ত শয়তান আসবে না। যে সূরাটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমল করলে বরকত, ছেড়ে দিলে পস্তাতে হবে। আসুন সেই দুটি সূরা সম্পর্কে আজকে আলোচনা করি। প্রথমেই বলে রাখি, সেই দুটি সূরার নাম হচ্ছে সূরা বাকারা এবং আল ইমরান। সুপ্রিয় ভিউয়ার্স, শুনে হয়তো ভয় পেয়েছেন, 286 আয়াত বিশিষ্ট সূরা বাকারা পড়তে কতই না সময় লাগবে, কিভাবে পড়ব? 200 আয়াত বিশিষ্ট সূরা আল ইমরান কিভাবে পড়ব? দুটি সূরা পড়তে তো 4.5 ঘন্টা থেকে 5 ঘন্টা সময় লেগে যেতে পারে। সেটা কি আমাদের পক্ষে সম্ভব? বন্ধুরা, আপনি যদি আমল করেন, অল্প অল্প আমলই আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে। আপনি সূরা বাকারা থেকে কিছু পড়ুন, সূরা আল ইমরান থেকে কিছু পড়ুন, প্রতিদিন কিছু অংশ পড়ুন।
সেই আমল করলেই আপনি তার মুস্তাহিক হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুটি সূরা, সূরা বাকারা এবং আল ইমরান, দুটি সূরা তেলাওয়াত করে এই হাদিসের মুস্তাহিক হওয়ার তৌফিক দান করুন, আমিন। عن أنس رضي الله تعالى عنه أن الشيطان يخرج من البيت إذا سمع سورة البقرة تقرأ فيه। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় শয়তান ওই ঘর থেকে বের হয়ে যায় যখন সে শুনে যে ওই ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা হয়েছে। সুবহানাল্লাহ। আখরাজা আবু উবাইদ এই হাদিসটি সহিহ সনদে বর্ণনা করেছেন। وعن النواس بن سمعان رضي الله تعالى عنه يؤتى بالقرآن يوم القيامة। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন কোরআনকে আনা হবে এবং তার যারা পাঠক, যারা আমল করেছিল তাদেরকে আনা হবে। সর্বাগ্রে থাকবে সূরা বাকারা এবং আল ইমরান। ওয়াদরাবা লাহুমা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতা আমসালিন। বর্ণনাকারী বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারা এবং আল ইমরান সম্পর্কে তিনটি দৃষ্টান্ত বা উপমা দিয়েছিলেন। মা নাসিতুহুন্না বাদু, এই তিনটি উপমা শোনার পর থেকে আমি কখনো ভুলে যাইনি। কালা কান্নাহুমা গামামাতানে আও গায়াবাতানে আও জিল্লাতানে সাউদাওয়ানে বাইনাহুমা শারকুন আও কান্নাহুমা ফারকানে মিন তায়রিন সাওয়াফিন ইউহাজ্জানি আন সাহিবিহিমা। তিনটি উপমা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন যে এই দুটি সূরা যেন তোমাদের জন্যে মেঘমালা হবে, মেঘের ছায়ার মতো তোমাদেরকে ছায়া দিবে, আবরের ছায়া পাবেন।
যেন একটি মেঘখণ্ড, আও জিল্লাতানে, অথবা দুটি ছায়া, সাউদাওয়ানে, দুটি কালো ছায়া, বাইনাহুমা শারকুন, যার মাঝামাঝি থাকবে আলোক উজ্জ্বল। আও কান্নাহুমা ফারকানে মিন তায়রিন সাওয়াফিন, অথবা যেন দুটি সারিবদ্ধ পাখির ডানা বিশিষ্ট ছায়া, পাখির ডানা বিশিষ্ট দুই খণ্ড পাখির ছায়া। ইউহাজ্জানি আন সাহিবিহিমা, এই দুটি সূরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিতর্কের সৃষ্টি করবে। তারা ঝগড়া করবে, হে আল্লাহ, যারা আমাদেরকে পাঠ করেছে তাদেরকে তুমি জান্নাতে দিয়ে দাও। ওয়াল কোরআনু ওয়াস-সাওমু ওয়াল কোরআনু ইয়াশফাআনে, রোজা এবং কোরআন মানুষের জন্য সুপারিশ করবে। রোজার সুপারিশ এবং কোরআনের সুপারিশ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। সেই জন্য তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কোরআনু হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, কোরআন তোমার পক্ষে সাক্ষী হবে, না হয়তো বিপক্ষে সাক্ষী হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউহাজ্জানি আন সাহিবিহিমা, এই দুটি সূরা আল্লাহর দরবারে বাদানুবাদ করবে। হাদিসটি এসেছে সহিহ সনদে, মুসলিম শরীফ 1747 এবং তিরমিজি 2883, 2883। أخرج ابن حبان عن سهل بن سعد رضي الله تعالى عنه: إن لكل شيء سناما وسنام القرآن سورة البقرة। সূরা রয়েছে, উপরের একটি চূড়া রয়েছে, আর কোরআনের সূরা, কোরআনের শীর্ষ চূড়া হচ্ছে সূরাতুল বাকারা। মান কারাআহা ফি বাইতিহি নাহারান, যে ব্যক্তি দিনের বেলায় সূরাটি পাঠ করবে, শয়তান 3 দিন পর্যন্ত এই ঘরে প্রবেশ করবে না। যে ব্যক্তি রাত্রে তেলাওয়াত করবে, 3 রাত পর্যন্ত শয়তান আপনার গৃহে প্রবেশ করবে না। আখরাজাল বায়হাকি, ইমাম বায়হাকি রাহিমাহুল্লাহ তিনি একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারা আল বাকারা তুজা বিতাজ মিনাল জান্নাহ, যে ব্যক্তি সূরা বাকারা পাঠ করবে কিয়ামতের দিন জান্নাতি মুকুট তার মাথায় দেওয়া হবে। আখরাজা আবু উবাইদ মিন মান কারা সূরাতাল বাকারা ওয়া আলা ইমরান ফি লাইলাতিন কুতিবাত মিনাল কানিতিন, যে ব্যক্তি সূরা বাকারা এবং আল ইমরান পাঠ করবে রাতে, সেই রাতে তাকে ইবাদতকারী সারা রাত্র বিনীতভাবে আল্লাহর দরবারে সে ইবাদত করে গুজার হিসাবে গণ্য হবে। বাইহাকি বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা আলে ইমরান পাঠ করবে জুমার দিন রাত পর্যন্ত তার উপর ফেরেশতারা রহমত নাজিল করবেন।